أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا حتى تؤمنوا بالله وحده إلا قول إبراهيم إلا قول إبراهيم لأبيه لأستغفرن لك لأستغفرن لك وما أملك لك من الله شيئا ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. صدق الله العظيم.
সুরা আল মুমতাহিনা আয়াত চার। তোমাদের জন্য ইব্রাহিম ও তাহার অনুসারীদের মধ্যে রহিয়াছে উত্তম আদর্শ। যখন তাহারা তাহাদের সম্প্রদায়কে বলিয়াছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যাহার ইবাদত করো তাহার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা তোমাদিগকে মানি না। তোমাদের ও আমাদের মধ্যে সৃষ্টি হইল শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যদি না তোমরা এক আল্লাহতে ঈমান আনো। তবে ব্যতিক্রম তাহার পিতার প্রতি ইব্রাহিমের উক্তি, আমি নিশ্চয়ই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করিব এবং তোমার ব্যাপারে আল্লাহর নিকট আমি কোনো অধিকার রাখি না। ইব্রাহিম ও তাহার অনুসারীগণ বলিয়াছিল, হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই উপর নির্ভর করিয়াছি, তোমারই অভিমুখী হইয়াছি এবং প্রত্যাবর্তন তো তোমারই নিকট।
সূরাতুল মুমতাহিনা পবিত্র কোরআনুল করিমের ষাট নম্বর সূরা। এ সূরাটি ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়া সন্ধির পরে নাজিল হয়েছে। এই সূরার ভিতরে তেরোটি আয়াত রয়েছে এবং তিনশত চল্লিশটি অথবা তিনশো আটচল্লিশটি শব্দমালা রয়েছে, পনেরোশো দশটি হরফ রয়েছে। যদিও সূরাটি অত্যন্ত ছোট, এটা ইসলামীর আইন এবং ইসলামী বিধিবিধান, ইসলামিক সমাজ বিনির্মাণে ইসলামিক সমাজের যে দর্শন এখানে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল মুমতাহিনার চার নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা যে বিষয়টি আমরা বিভিন্ন আলোচনায়, বিশেষ করে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনায় আমরা এই শব্দটি শুনে থাকি, উসওয়াতুন হাসানা। পবিত্র কোরআনুল কারিমে উসওয়াতুন হাসানা শব্দটি তিন জায়গায় ব্যবহৃত হয়েছে। প্রথমে সূরাতুল আহজাব একুশ পারা একুশ নম্বর আয়াতে, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্র সূরাতুল মুমতাহিনার দু জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চার নম্বর আয়াতে, তার পরবর্তী একটি আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা উসওয়াতুন হাসানা শব্দটি ব্যবহার করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা উসওয়াতুন হাসানা দিয়ে বোঝাতে চাচ্ছেন উত্তম আদর্শ। এই মুসলিম জাতিকে কোরআন অবতীর্ণ হওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাচ্ছেন, বোঝাতে চাচ্ছেন যে তোমরা আদর্শ অনুসরণ করো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন মুসলমান জাতির পিতা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র ইরশাদ করছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে মুসলমান জাতির পিতা। সুতরাং তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আদর্শ ছিল সেই আদর্শকে তোমরা অনুসরণ অনুকরণ করো। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক আমল, তার অনেক আচার আচরণ, অনেক কিছু তিনি এটাকে গ্রহণ করেছেন এবং এই যেই সুন্নাতগুলো, যেই আমলগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতে, বিধিবিধানে, তৎকালীন ইসলামিক আদর্শে যেগুলো চালু ছিল সেগুলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো চালু করেছেন এবং সেগুলোকে ইসলামী শরীয়তের বিধিবদ্ধ করেছেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে যে কথাটি স্পষ্ট করে বলে দিয়েছেন সেটি হচ্ছে যে তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীদের ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, সে আদর্শ তোমরা অনুসরণ করো। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের যে আদর্শটা ছিল সেটা হচ্ছে ইন্না বুরাআ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে তার যে আত্মীয় স্বজন ছিল, তার আপন আত্মীয়রা, তারা কিন্তু তাওহীদের বিপক্ষে ছিল, কিন্তু তিনি কি করেছিলেন? তিনি তাদের সাথে সম্পর্ক ছেদ করেছিলেন। কাফারনা বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, এবং তিনি ঘোষণা করেছিলেন যে আমি তোমাদের সাথে সম্পর্ক ছেদ করলাম যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, কারণ আল্লাহর প্রতি ঈমান যতক্ষণ না আনবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমার সকল প্রকার সম্পর্ক ছেদ থাকবে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন নবী যিনি ইসলামের কারণে, তিনি তাওহীদকে প্রতিষ্ঠিত করার কারণে তিনি তার আত্মীয় স্বজনের সাথে, বাবা মার সাথে সম্পর্ক ছেদ করেছেন। এবং সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে ইরশাদ করছেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, হে আমাদের রব, আমি আপনার প্রতি ভরসা করছি, ওয়া ইলাইকা আনাবনা, এবং আমি আপনার অভিমুখে হচ্ছি, ওয়া ইলাইকাল মাসির, এবং আপনার নিকটেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে, আপনার নিকটেই আমাদের চলে যেতে হবে। সুতরাং এই পৃথিবীতে শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত এই কিতাবে সূরাতুল মুমতাহিনার এই চার নম্বর আয়াত থেকে আমরা এ শিক্ষাই পাই, সেটি হচ্ছে আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে আদর্শ আমাদের বাস্তব জীবনে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তাহলে আমরা এই দুনিয়া এবং আখিরাতে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।